আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু দাখিল SSC সমমান পরীক্ষার রেজাল্ট বাড়াইছে, আপনারা সবাই জানেন। তো পরীক্ষায় আমার ছোটো ভাই বোনেরা অংশগ্রহণ করছিল, তো অনেকেই পাশ করছেন, আবার অনেকে ফেল করছেন। তো সমস্যা না, যারা পাশ করছেন তাদের জন্য অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা রইল, এবং যারা ফেল করছেন তাদের জন্য রয়েছে অনেক ভালোবাসা এবং সমবেদনা। আর যারা ফেল করছেন তাদের প্রতি আমি একটা অনুরোধ, এখনও যারা 12 ফেল, হিন্দি একটি মুভি 12 ফেল মুভি দেখেন নাই, তারা অবশ্যই মুভিটি দেখবেন, তাহলে বুঝবেন আসলে জীবনটা কী জিনিস। ফেল পড়াটা বড় বিষয় না, আপনি ফেল পড়তেই পারেন, আপনাকে সামনের দিকে আরও এগিয়ে যেতে হবে। আপনি ফেল পড়ে যাবেন এবং কি ভেঙে পড়বেন, তাহলে কিন্তু এটা জীবন না। আপনাকে কিন্তু কি আরও মোটিভেশন হতে হবে এবং কি সামনের দিকে যেতে হবে, এটাই হচ্ছে জীবন। তো আপনারা যারা ফেল করছেন তারা অবশ্যই 12 ফেল মুভিতে দেখবেন, তাহলে কিন্তু আপনার কিছুটা হলেও কিন্তু ইন্সপিরেশন পাবেন এবং কি মোটিভেশন পাবেন, বুঝতে পারছেন? তো মুভিটি যদি আপনি পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে জীবনের মানেটা কী জিনিস এবং কীভাবে লড়াই করতে হয়, কীভাবে সামনের দিকে যেতে হয়, এটা আপনি কি খুব ভালোভাবে বুঝতে পারবেন। আসলে ফেল করাটা হচ্ছে বড় বিষয় না, আপনি ফেল করতে পারেন, আপনার সামনের দিকে যেতে হবে, এটা হচ্ছে আপনার প্রথম লক্ষ্য। আপনি ফেল করছেন এখন, পরের দিন আবার শুরু করেন, রিস্টার্ট করেন, অর্থাৎ রিস্টার্ট। এখন হচ্ছে না, পরে হবে, আবার রিস্টার্ট শুরু করেন।